সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আদি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাই ছাগলের খামারে। খামার মতো নামকরণ বিক্রয় কেন্দ্র। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাই ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে আপনার খামারে আবার চলে এলাম। তো বর্তমানে বিক্রয় উপযোগী আপনার বিক্রয় কেন্দ্রে ভাই কোন কোন জাতের ছাগল আছে?
জি ভাইয়া। বিক্রয় উপযোগী দেখা যাচ্ছে হরিয়ানার কর, যমুনাপাড়ি কর, শিরোহির কস, তোতার কস, মেয়তি তোতা, কারণ পাঠা আছে বাঘা তোতা হান্ড্রেড, মানে সবকিছু মিলায়।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সব ছাগলই আছে সব জাতের
সর্বোচ্চ একটা আকর্ষণ আছে প্যাকেজ ভাইয়া।
প্যাকেজ। আচ্ছা, প্যাকেজ এবার হচ্ছে প্রধান আকর্ষণ নাকি?
হ্যাঁ প্যাকেজ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। জি জি জি
আচ্ছা, বরাবরই কিন্তু শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে আপনারা প্যাকেজ আকারে ছাগল পেয়ে যান। পাশাপাশি প্রত্যেক সপ্তাহে প্রতিবেদনে একটা করে বিশেষ অফার থাকে। তা আজকের অফারটা ইনশাল্লাহ আলোচনা করবো ভিডিওর মাধ্যম দিয়ে।
জি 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 আজকের অফার হচ্ছে প্যাকেজ যে নেবে একসাথে, প্যাকেজ নিলে মনে করেন গাড়ি ভাড়া বাংলাদেশের যে প্রান্তেই নেই গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিব।
জি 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 জি, গাড়ি ভাড়া আপনার,
হ্যাঁ প্যাকেজের, কিন্তু অন্য ছাগলের না ভাই, শুধুমাত্র প্যাকেজের অফারের জন্য আর কি, এই একটাই।
অন্য ছাগল না, শুধুমাত্র প্যাকেজের। আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওতে কিন্তু অনেক ছাগল যাবে, পর্যায়ক্রমে একটু দেখাই। অনেক ছাগল আজকে সংগ্রহ রয়েছে, তো সবগুলো ছাগল পর্যায়ক্রমে দেখাতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে কোথাও কম বলে আমরা ইনশাল্লাহ ভিডিও যাবো ভাই।
জি জি ভাইয়া,
তো ভাই আমরা দর্শকদের উদ্দেশ্যে যে ছাগলগুলো আপনার বিক্রয় উপযোগী রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সঙ্গে জানাই ভাই।
জি ভাইয়া,
আচ্ছা ইনশাল্লাহ আমরা ভিডিও শুরু করি। তো সাদ ভাই, ভিডিও প্রথম অংশ কিন্তু বলছেন যে আজকে প্যাকেজ আছে, একটা বিশেষ অফারের প্যাকেজ।
জি ভাইয়া, জি জি
সেই প্যাকেজগুলো ছাগল এগুলো?
জি ভাইয়া, এগুলা
আচ্ছা, কয় পিস ছাগি কয়টা পাঠা?
দেখা যাচ্ছে চারটা ছাগি আর একটা পাঠা অনলি।
চারটা ছাগি একটা পাঠা না?
জি ভাইয়া, জি এটা পাঠা, দেখেন পাঠার ব্র্যান্ড কি দেখছেন, খুব সুন্দর, নিচের পাঠেও বাড়ানো আছে।
আচ্ছা আচ্ছা, পাঠাই না, প্রথম অবস্থায় পাঠা দেখাই। আচ্ছা, পাঠা মারাত্মক ভালো কোয়ালিটি কিন্তু। আচ্ছা আচ্ছা, এই পা মেয়তি তো তার নিঃসন্দেহে সত্য কথা বলছেন, আর সত্য বলে ভাই ব্যবসা করতে হবে।
জি তারপর বেলচানা ভাইয়া, মিয়তি তোতা। জি জি
ভাই এই মেয়তি তো পাঠার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলেছে নয় মাস ভাইয়া।
নয় মাস।
জি জি এটাতে এখন না গেলে মাসখানেক পর থেকে প্রজনন করাইলে সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, এটাকে প্রজনন করা যাবে? আচ্ছা আচ্ছা, মাসখানেকের মধ্যে প্রজনন করানো যাবে।
জি জি, চারটা।
আর প্যাকেজের সাগে কয়টা আছে? চারটা। আচ্ছা, কোন সাগে কোন জায়গায় দেখাই একটু।
এই যে এটা আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার বাঘা তোতার কস একটা ছাগে।
বাঘা হচ্ছে ক্রস না?
জি, এটার বয়স ভাইয়া সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হবে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই এটা? ছয় থেকে সাত মাস না?
জি জি, দাঁতে নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই বয়সে তো দাঁতের কথা না। আচ্ছা, ওইটা দেখি, ওইটা
এই যে এইটা হচ্ছে আপনার যমুনাপাড়ি কস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, সবগুলো কিন্তু ক্রস, তবে ভালো মানের, ভালো মানের ক্রস এগুলো।
জি জি জি, আর পাঠাটা খুব সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে এই সাইগুলোকে যদি এই পাঠাতে প্রজনন করান তাহলে নিঃসন্দেহে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে।
জি
আর পাঠা সহকারে প্যাকেজ এই পাশে দুটো আছে দেখাই,
জি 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 এই যে এইটা হচ্ছে আপনার শেরোহের কস ভাইয়া।
শিরোহী ক্রস।
এটা করলে গাব আছে ভাইয়া।
আচ্ছা, ডোরাকাটা দাগ।
জি জি, এটা গাব আছে। এই যে পেট টেট দেখলে বোঝা যায়, তারপরে এটা গাব আছে।
আচ্ছা, এটা কাম আছে?
এটা আপনার এক মাস পার হয়েছে ভাইয়া।
কতদিন কামিন ভাই এটা? এক মাস পার হয়েছে। আচ্ছা, পেটটা কিন্তু মোটামুটি অনেকটাই মোটা আছে।
জি জি
আচ্ছা, এক মাস মানুষের বোঝা যায় না, তবে সেক্ষেত্রে অবশ্যই ভাই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেয়নি, প্রজনন করা আছে সেটাই বলছে।
জি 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 জি, এই যে এই যে একটা আছে, এটাও মনে করেন প্রেগনেন্স করা আছে ভাইয়া।
আচ্ছা, প্রেগনেন্ট করা আছে, কোন জাতের?
এটা আমি যেদিন নিয়ে আসছি তার দুই দিন আগে প্রজনন করেছি, অর্থাৎ পাঁচ দিন হচ্ছে এটার প্রজনন করানো।
আচ্ছা, যেখানে সংগ্রহ করছিলেন তারা বলছে যে দুদিন আগে প্রজনন করা হয়েছে।
জি, মোট পাঁচ দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিন হচ্ছে প্রজনন করানো।
তো কেন দুইটা প্রেগনেন্ট আছে আর দুইটা প্রেগনেন্ট ছাড়া।
আচ্ছা, দুটো প্রেগনেন্ট আছে, দুটো প্রেগনেন্ট নাই।
জি, এই দেখেন।
আচ্ছা দেখাই, এই দুটো হচ্ছে প্রজনন করানো আছে।
জি
চারটা শাড়ি কিন্তু ভালো মানের, পাশাপাশি পাঠাটাও।
জি, অলরেডি দুইটা প্রজনন করানো আছে আর দুইটা প্রজনন এই পাঠাতে করানো যাবে ইনশাআল্লাহ।
তো ভাই এই দুটো প্রজনন করানো নাই না? আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু বাসা যদি হিট চলে আসে তো সেক্ষেত্রে পাঠাতে প্রজনন করানো যাবে।
জি জি, এটা দিয়ে করানো যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, তো যেটা একটা পাঠা চারটা ছাগি, তো সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন প্যাকেজ?
জি ভাইয়া। জি জি, এগুলা ভাইয়া ছাগি গুলো পনেরো হাজার টাকা পিস পড়বে ফিক্সড রেট।
আচ্ছা, পার পিস পনেরো হাজার ফিক্সড প্রাইস।
জি, একবার ফিক্স, এখানে দাম দর করার কোনো অপশন না ভাইয়া, ফিক্স রেট।
আচ্ছা, দাম দর করার কোনো অপশন নাই। আর পাঠাটা
পাঁচ হাজার দাম চাওয়া ভাইয়া সাতাশ হাজার সাত চাওয়াটাও না, একবার ফিক্সড রেট পড়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড রেট।
ছাব্বিশ হাজার, কোনো চা চা বা দাম দরের অপশন নাই, ফিক্সড প্রাইস।
জি জি, ছাব্বিশ হাজার ফিক্সড রেট।
কত বললেন? ছাব্বিশ হাজার পাঁচশো। তো সেই হিসাবে যেহেতু পাঁচটা যদি কেউ খামার উপযোগী নিতে চায় তো সেক্ষেত্রে প্যাকেজ আকারে তো দামটা কত পড়ছে বলেন?
জি, এটা আপনি মনে করেন পনেরো হাজার টাকা পার পিস দেখা যাচ্ছে আপনি।
চার পনেরো ষাট, আর পাঠাটা মিলে ছাব্বিশ।
হ্যাঁ, পাঁচ হাজার ছাব্বিশ। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে গোটা বলেন একবারে
ছিয়াশি হাজার।
ছিয়াশি। আচ্ছা, প্যাকেজ কিন্তু ছিয়াশি, কারণ বর্ণনা করে দিলাম, হিসাব নিকাশ কিন্তু নিজেও জানি, তারপরে বলে দিলাম কি কারণে যে আপনারা দেখেন এই ছাগল আবার দেখা দিই, দুইটা ছাগে এগুলো প্রজনন করানো আছে অল্প সময়। এটা হচ্ছে পাঠা, পাঠা কিন্তু ভালো, ভালো কোয়ালিটি পাঠা।
জি, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
পর্যায়ক্রমে এটা যত বড় হবে এটা হাইটটা বাড়বে।
আর আমি ফার্স্টে কথা বলে দিচ্ছি, প্যাকেজ যদি কেউ একবারে নিতে চায় তো সেই ক্ষেত্রে প্যাকেজের কোনো গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, এটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, বাংলাদেশের যে প্রান্তে সেখানে পৌঁছে দেবেন,
জি, যে প্রান্তেই নিক সেই প্রান্তে আমি প্যাকেজের গাড়ি ভাড়া দিয়ে দেবো, কোনো এক টাকাও খরচা দিতে হবে না ওনার।
খরচ দিতে হবে না। আর যেহেতু বলছে যে প্যাকেজ ফিক্সড প্রাইস, তো সেক্ষেত্রে কেউ দামাদামি করবেন না।
জি ভাইয়া। জি
যদি কেউ কিনতে ইচ্ছুক হন, আমার মনে হয় যেগুলো যে প্যাকেজ আকারে আপনাদের বলে দিল দাম দর অনেকটাই কম আছে, তো অবশ্যই ছাগলগুলো সুস্থ আছে, আপনি অবশ্যই নিতে পারেন।
জি জি, তারপর জি দুইটা, তারপরও প্রেগনেন্ট আছে।
দুইটা প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে যে এই দুইটা প্রজনন করানো যাবে, এটা আসলে পাঠাতে প্রজনন করে নেবেন।
জি জি ভাই। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পরবর্তী ছাগল দেখি। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি এটা আপনার বাঘা তোতার ক্রস জাতের একটা ছাগি ভাইয়া।
বাঘাতোতার ক্রস জাতের একটি ছাগি।
জি, এটার বয়স ছয় দাঁত ভাইয়া, দেখাই দিই একবারে সবকিছু, এই যে খিল আছে।
বর্তমান বয়স কেমন হচ্ছে ভাই ছাগিটার? ছয় দাঁত। আচ্ছা, দাঁতটা সব দেখা দিব। আচ্ছা, নতুন দাঁত, আর দাঁতগুলো চকচকে আছে।
জি, এখনো ছয় দাঁত ফুলারে ওঠেনি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে ভাই?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাইয়া, এক মাস ছাব্বিশ থেকে সাতাশ দিন হবে।
আচ্ছা, এটা প্রজনন করা আছে এক মাস ছাব্বিশ থেকে সাতাশ দিন।
জি, এটা আমার বলে দিছে, আমার বাসায় প্রজনন করেন না, আমি যেখান থেকে নিছি এখান থেকে প্রজনন করেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আচ্ছা যেখান থেকে সংগ্রহ করা সেখান থেকে বলে দিচ্ছি। এটা কি বাচ্চা কাচ্চা ভাই আগে দিচ্ছে একবার?
জি, এর আগে একবার বাচ্চা দিছে ভাইয়া।
একবার বাচ্চা দিচ্ছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাও?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, সীমিত কিছু ভাইয়া।
দাম দামি করা যায় ভাই? আচ্ছা, ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার দাম দর করতে পারবেন, তবে এটা ক্ষেত্রে সীমিত।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না?
জি জি, এটার বয়স ছয় দাঁত ভাইয়া।
তোতাপুরি ক্রস জাতের ছাগল। বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা? ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, দাঁতগুলো অনেক বড় বড় আছে।
জি, এই যে নতুন। জি জি জি, এটা গাবের আছে দুই মাস প্লাস ভাইয়া।
আর বর্তমান শারীরিক কি অবস্থান আছে? দুই মাস প্লাস গাভিন আছে। আচ্ছা, মানে যে একটা কথা উল্লেখ করে দিলাম সেটা হচ্ছে যে প্রজনন করা আছে কিনা, গাব আছে কিনা, এটা হচ্ছে একটা মানে ধারণা দেওয়া। তবে এই খামার থেকে কিন্তু বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো প্রজনন মানে গ্যারান্টি নাই।
জি জি ভাইয়া, গ্যারান্টি নাই। জি ভাই, গ্যারান্টি নাই।
আচ্ছা, সেটা হচ্ছে মূল বিষয়। স্বাভাবিক আবার দেখাই। তো ভাই, এটা মানে দুধের ছাগল, ওলানটার নাম আছে দেখাই।
জি, এটা দুধ হয় ভাইয়া, এটা আপনার আপনার এক লিটারের কাছাকাছি দুধ হয় মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এক লিটার প্লাস দুধ হচ্ছে নাকি?
জি জি ভাইয়া, খুব ভালো, খুব ভালো জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো, ছাগলটা ভালো। ভাই, যেহেতু সংগ্রহ করা, শুনছিলেন কি কোন জাতের পাঠাতে প্রজনন করা আছে?
জি, এটা বেলচা তো পাঠাতে প্রজনন আছে শুনছি।
বেলচা পাঠা দিয়ে প্রজনন করানো আছে নাকি?
জি জি, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই বিক্রির জন্য দাম কেমন চাও? আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে বাইশ হাজার পাঁচশো।
জি, তারপরে দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দাম দর করলে কমে আসবে দাম দর, আপনার দাম দর করে নেবেন। তো সাহাদ ভাই, এবার কি দেখবো?
জি ভাইয়া, এটা মাউসাও ভাইয়া।
মাউসাও। আচ্ছা, আঞ্চলিক ভাষায় বলি আমরা মাউসাও। দুইটা বাচ্চা সহকারে একটা মা।
জি ভাইয়া,
আচ্ছা, প্রথম অবস্থায় মায়ের বর্ণনা দিই, এটা কোন জাতের?
জি, এটা মেয়ে তো তার কস ভাইয়া।
মেয়ে তোতার ক্রস না?
জি, এই ছয় দাঁত ভাইয়া, এই যে খিল আছে দেখাই দি, খুব উশৃঙ্খল, এই যে খিল।
আচ্ছা, বর্তমান বয়স কেমন মাটার? ছয় দাঁত। আচ্ছা, দেখা দিই, খুবই কিন্তু উশৃঙ্খল। আচ্ছা, দাঁতগুলো অনেক চকচকে।
জি, ছয় দাঁত, আট দাঁত পরে।
আর এই দুইটা বাচ্চা, বাচ্চাগুলো ভাই বয়স কেমন?
জি ভাইয়া, দুইটা বাচ্চা। বাচ্চার বয়স ভাইয়া তিন মাস করে ভাইয়া।
আচ্ছা, একটু বিষয় দেখাই যে আমরা বলি কিন্তু যে ভালো মানে পাঠাতে প্রজনন করলে ভালো মানে বাচ্চা আসে।
বাচ্চাগুলো ভালোই হয়। হ্যাঁ, জি
মা দেখেন আর বাচ্চাগুলো দেখেন। আপনাদের দেখাই, আপনাদের বর্ণনা দিই, তারপরে আপনি আসলে বিশ্বাস করেন না যে আসলে ক্রস জাতের ছাগল থেকে ভালো মানে বাচ্চা আসে। দেখাই আরিফুল ভাই, এটা দেখেন তো, এই বাচ্চাটা মুখ দেখাই, কত সুন্দর বাচ্চা।
জি জি ভাইয়া,
ভাই, দুইটা বাচ্চা পাঠা পাঠি?
একটা ওই যে ওই পাশে একটা পাঠি, এটা হচ্ছে খাসি বাচ্চা ভাইয়া, আর ওইটা হচ্ছে পাঠি বাচ্চা।
খাসি। আচ্ছা আচ্ছা, খাসি এবং পাঠি। তো সেক্ষেত্রে এই দুইটা বাচ্চা এবং মা সহকারে ভাই দামটা কেমন চা?
জি, এটা আলাদা আলাদাই চাই ভাইয়া, কারণ বাচ্চা দুইটা বড় হয়ে গেছে তো আলাদাই নিতে পারবে।
বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা দুইটার দাম চাচ্ছি আমি ভাইয়া সাতাশ হাজার টাকা।
আচ্ছা, দুটো বাচ্চার দাম দর চাচ্ছেন সাতাশ হাজার।
জি
তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা যদি দুটো বাচ্চা একসঙ্গে নিতে চায়, দাম দর করতে হবে ভাই?
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দরদাম করলে দাম কমে আসবে। আর আর মাটার দাম কেমন চাচ্ছেন?
মাঠার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাটার দাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে
আসলে ভাইয়া বাচ্চা তো মনে হয় বড় হয়ে গেছে, আমি আলাদাই বিক্রি করতে পারতাম, তো আমি দর্শকের ধারণার দেওয়ার জন্য এটা আবার ইয়ে করলাম আর কি, কারণ কি মাইক থেকে কি বাচ্চা বের হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কি মাথায় কি বাচ্চা হয়েছে? আচ্ছা আচ্ছা,
পাঠা ভালো দেওয়া থাকলে গেলে বাচ্চা অবশ্যই ভালো হয় ভাইয়া।
বাচ্চা ভালো মানে আসে। আচ্ছা আচ্ছা, তো মায়ের দাম কেমন চালেন ভাই একটু বলুন তো আবার?
জি, উনিশ হাজার পাঁচশো টাকা, তাও দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে। তো বাচ্চা দুইটা এবং মা সহকারে কিন্তু ভিন্ন ভিন্নভাবে দাম দর বলা হলো।
জি ভাইয়া।
যদি কেউ একসঙ্গে কিনতে চান তো সেক্ষেত্রে যে দামটা বলা হলো আপনার যোগ বিয়োগ করে দাম দর করতে পারবেন।
আবার মা গুলো প্রজনন করানো আছে ভাইয়া।
প্রজনন করানো আছে না? আচ্ছা, দুধ কেমন পাচ্ছে ভাই ছাগলটা?
জি, দুধ বর্তমানে পাচ্ছে হাফ লিটারের উপরে, দোয়ান হচ্ছে না তো বাচ্চারা খাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা খাচ্ছে, হাফ লিটার উপর দুধ হচ্ছে।
জি জি,
তো আমার প্রজনন করানো ভাই কত মাসের?
প্রজনন করানো আছে এক মাস পার হয়ে গেছে ভাইয়া।
এক মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা। শাহাদত ভাই, মানে এক কথা বলা যায় যে কলিজা কালার,
জি ভাইয়া। জি, কলিজা কালারও কেউ বলে, আবার কেউ চকলেট কালারও বলে ভাইয়া।
চকলেট কালার বলে, তো ডিপ কালার তো যার কারণে কলিজা কালার বললাম।
জি জি, আবার এটা আপনার অরিজিনাল মেয়তি তোতা ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাই? অরিজিনাল মেয়ে তোতা। আচ্ছা, মেয়ে তোতা বাচ্চা মনে হয় এটা।
জি জি, বাচ্চা ভাইয়া।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটার বয়স ভাইয়া সাড়ে সাত মাসের লাগান বয়স ভাইয়া।
সাড়ে সাত মাস।
জি না, দাঁতে নাই ভাইয়া, সাড়ে সাত মাসের বাচ্চা তো আর দাঁতবে না ভাইয়া, চিকন চিকন দাঁত আর কি।
দাঁতছে কি? দাঁত দেখান তো একটু ভাই। দাঁতে না, তারপরে দর্শকদের দেখান না ভালো ভাই। চিকন চিকন দাঁত, পর্যায়ক্রমে কিন্তু অনেক বড় হবে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, মেয়ে তোতা অরিজিনাল।
জি,
তো ভাই এই ছাগলটা বয়স কেমন বলে ভাই?
এই সাড়ে সাত মাস ভাইয়া।
সাড়ে সাত মাস। এটা কি প্রজনন ক্ষমতা আসছে?
জি না, এটা এখনো গাব হয়নি ভাইয়া, অযথাই মিথ্যা বলে তো লাভ নাই, যেটা সত্য সেটা গুলো ব্যবসা করতে হবে, কারণ
রাইট রাইট, সত্য বলতে হবে। পর্যায়ক্রমে আমার মনে হয় দুই এক মাস গেলে এটা প্রজনন ক্ষমতা আসবে।
মাসখানেকের ভিতর হিটে আসবে, কারণ আমি যেখান থেকে কালেক্ট করছি তারা আমার গাবের কথা বলে দেয়নি, অযথা আমি মিথ্যা কথা বলে তো এটা লাভ নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মিথ্যা বলা যাবে না, সঠিক কথা বলছেন।
জি,
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে চব্বিশ হাজার।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
তো সেক্ষেত্রে দাম দর করা যাবে ভাই? আচ্ছা, দরদাম করলে কমে আসবে, আপনার অবশ্যই দাম দর করে নেবেন। আর ছাগলটা কিন্তু মাসলে কোয়ালিটি গুড, ভালো কোয়ালিটি ছাগল।
জি, খুব সুন্দর ভাইয়া।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কোচ ভাইয়া, কোর্স হলো বলে নাইনটি ফাইভ পার্সেন্ট, অনেকে হান্ড্রেড বলে চালা দিবে, কারণ কানের ফোল্ডিং এ মোটামুটি সামনের দিকে আছে, তারপরে শিংটাও পেছনে আছে, সোনালি বর্ডার আছে, এর ভিতর সব আছে হান্ড্রেড পার্সেন্টের।
আচ্ছা আচ্ছা, কান ফোল্ডিং আছে না? আচ্ছা, কান ফোল্ড আছে, শিংও পেছানো আছে। আচ্ছা, পায়ে এবং কিন্তু যে মুখে সোনালি বর্ণ আছে। ভাই কিন্তু এটা ক্রস ক্রসই বলছে।
আমার কাছে কোর্স।
আচ্ছা আচ্ছা, ক্রস।
জি ভাইয়া, এটার বয়স চার দাঁত ভাইয়া, দেখাই দি, দেখেন অনেক বড় ছাগল গুলো।
বর্তমান বয়স কেমন চলে ভাই এই ছাগলটা? চার দাঁত। আচ্ছা, নতুন চার দাঁত, দাঁতগুলো অনেক বড় আছে।
জি জি জি, এটা দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
আমার আমি যেখান থেকে কালেক্ট করছি ওরা দুই মাস প্লাস প্রজননের কথা বলে দিচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে দুই মাস প্লাস প্রজনন কোনো আছে।
জি, আর ছাগলটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো হচ্ছে ভাইয়া।
আচ্ছা, শুনছিলেন কি যে কোন জায়গায় পাঠাতে প্রজনন কোনো আছে? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন কোনো আছে। আচ্ছা আচ্ছা, অনেক।
জি, আর কি সুন্দর ছাগল দেখছেন, সেই রূপবতী একটা।
আর বডি সেও কিন্তু অনেক বড়। দেখাই পাশ থেকে দেখাই।
হ্যাঁ, চিকচিক করেছে ভাইয়া।
সচরাচর যারা নতুন উদ্যোক্তা আছেন, দুই একটা ছাগল কিনে ছাগল লালন পালন করে সেখানে ভাগ্যে উন্নয়ন করবেন, তারা চেষ্টা করবেন যে এই কোয়ালিটির ছাগল নিতে, কারণ এটাকে ভালো মানে পাঠাতে প্রজনন করা আছে। পাশাপাশি প্রজনন ক্ষমতা না থাকলেও বাসা নিয়ে ভালো মানে পাঠাতে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
আর এগুলা ছাগল ভাইয়া পুষলে খুব ভালো ভাইয়া, খুব শৌখিন ছাগল সিস্টেম এগুলো।
ভালো, জি, আমি সেটাই বলে দিলাম ভাই।
জি ভাইয়া, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো ভাই বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু অরিজিনাল না, নাইনটি ফাইভ পার্সেন্ট হতে পারে।
জি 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 ভাই, অরিজিনাল না ভাইয়া, কোর্স আমি ফার্স্টে বলছি এটা কোর্সের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল না, ক্রস ক্রসই বলছে। তো সেক্ষেত্রে ভাই দশ টাকা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে ভাই?
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দরদাম করা যাবে, দাম দর করলে প্রত্যেক ছাগলের দাম কমে আসবে।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। সাদ ভাই, বরাবরের মতো কিন্তু আপনার কাছে প্রশ্ন একটাই যে এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা মেয়েদি তো তার সাথে শেরের কস পাইছে ভাইয়া।
আচ্ছা, মেয়ততার সঙ্গে শিরোহী ক্রস। আচ্ছা দেখাই, এটা ফেস পাঁচটা দেখাই, পাশাপাশি বডি দেখাবো।
জি, জি জি জি।
বর্তমানে ভাই বয়স কেমন চলে ছাগলটার?
বয়স এটা সাত মাস পার হয়েছে ভাই, সাড়ে সাত মাসের মতন।
সাত মাস পার হয়েছে, সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে। আচ্ছা
জি, আর এটা আপনি প্রেগনেন্ট করানো আছে আজ মনে হয় চোদ্দ পনেরো দিনের মতন হবে ভাইয়া।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে, পনেরো দিন বয়স চলছে না?
জি জি।
আপনার বাড়িতে প্রজনন করানো?
আমি করাইনি, যেখান থেকে, না আমি করাই না ভাই, আমি যেখান থেকে কালেক্ট করছি ওরা বলে দিচ্ছে আর কি।
আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলে দিচ্ছে।
জি জি ভাইয়া।
তো মোটামুটি এই যে এই ছাগলটা যদি আপনার পর্যায়ক্রমে বয়স বাড়ে তো সেক্ষেত্রে কি হাইটটা বাড়ে ভাই?
জি জি, এগুলো তো অবশ্যই বড় হবে ভাই, এগুলো এখনো দাঁতেই নাই না, অনেক বড় হবে এখন।
না, অনেক দর্শক বোঝে না, নতুন যারা বুঝলেন কি তারা তো আসলে বোঝে না, যার কারণে বলে দিলাম।
জি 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 জি।
তো ভাই বিক্রয়ের জন্য কেমন দাম চাচ্ছেন এটা?
উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো না?
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন। শাহাদত ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার কস ভাইয়া, দেখেন মুখের অ্যাঙ্গেল আছে, আবার নিচের পাটিও বাড়ানো আছে ভাইয়া।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, তোতা ক্রস।
জি।
বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটার?
এটার বয়স হচ্ছে ভাইয়া দেখা হয় নাই তো, ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না? দুই পাশে দুটো খিল আছে।
জি জি।
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাইয়া দেড় মাসের মতন।
দেড় মাসের প্রজনন করানো আছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, প্রজনন করানো আছে সেটা বরং বর্ণনা করে হলো।
জি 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 জি। আমি আসলে ভাই এটা হাফ লিটার পারে দুধ হবে ভাইয়া।
আচ্ছা, ছাগল দেখাই, হাফ ডে প্লাস দু হয় না?
জি ভাইয়া।
আচ্ছা, সংগ্রহ করা ভাই কদিন আপনার এটা?
এটা আমার সংগ্রহ করা ভাইয়া সপ্তাহখানেক হবে।
সপ্তাহখানিক হবে।
জি।
তো বিক্রির জন্য দাম দর কেমন চাই ভাই?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
তো দশ লাখ ক্রেতা ওদের কিনতে চায়, দাম দর করতে হবে ভাই?
জি জি, দাম দর করার সুযোগ আছে। তারপরে একটা কথা বলে ভাইয়া, আসলে ছাগল তো আমার অনেক ভাইয়া, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোন ছাগলের কোন দাম চাইছে এটা তো আসলে না দেখলে স্মরণ থাকে না।
জি ভাই, জি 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 জি।
তো যে যেটা নিবেন, যেটার চয়েস, দয়া করে আমার যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, স্ক্রিনশট মেরে ছাগলের ছবিটা পাঠাই দিয়ে বলবেন যে ভাই এটার দাম কত, তাহলে আমার একটু সুবিধা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সুবিধা হয়।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছাগল যেহেতু অনেক, তো দশ লাখ ক্রেতা অবশ্যই কিনতে চাইলে দাম দর করতে হবেন, আর সরাসরি ওনার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
জি
এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার বাঘা তোতার কস ভাইয়া।
বাঘাতর ক্রস। আচ্ছা, খাসি না বাটিরা?
জি, পাঠা ভাইয়া, পাঠা বাচ্চা।
পাঠা।
জি জি।
আচ্ছা, বাঘাতর ক্রস পাঠা দেখাই। বর্তমানে বয়স কেমন চলে পাঠাটা?
এটার বয়স ভাইয়া চলেছে আপনার আট মাস ভাইয়া।
আট মাস।
জি।
যাচ্ছে কিনা?
না দাঁতাই না ভাইয়া, আসলে মনে হয় এই যে এর আগে প্যাকেজের সাথে একটা পাঠা ছিল, তো যারা দেখা যাচ্ছে বাজেট কম, অত দামের পাঠা নিতে পারবে না, তো সেই ক্ষেত্রে এটা নিতে পারবে ভাই, সমস্যা নাই, এটা কম দামে হয়ে যাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটু দামে দর কম আছে। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে বাজেট কমের মধ্যে ভালো মানের ছাগল খোঁজেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন এটা পাঠা।
জি, এটার দাম চাওয়া ভাইয়া। জি জি।
তো ভাই বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি তেইশ হাজার টাকা, তো দরদাম করলে আশা করি কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দরদাম করলে কমে আসবে না? একটু দেখাই, এটা কান কিন্তু আসলে অনেক বড় সড়ো।
জি ভাইয়া। জি, অনেক বড় কান, বিগ
আচ্ছা, কান অনেকে বলেন যে কান কান দিয়ে কি করেন, কানের উপর নির্ভর করে কিন্তু এটা বডি সেবাটা অনেক সময় বড় হয়।
পাঠা, কান, মুখ, কালার, ফেস পান্ট এগুলো দেখে কিনতে হবে ভাইয়া, কারণ পাঠা তো মনে করেন যদি মুখের ইয়ে ভালো না থাকে কিংবা কালার যদি সুন্দর না থাকে, তাহলে ওকে আপনার প্রজনন করলে বাচ্চা বেরোবে কিরকম।
জি জি জি। প্রজনন করে কি লাভ, বাচ্চা তো ভালো আসবে না।
ব্ল্যাক বেঙ্গল পাঠা দিয়ে প্রজনন করানো যায়, ওটা দিয়ে প্রজনন করা তাই হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে পাঠা অবশ্যই ভালো মানে হতে হবে।
জি জি ভাইয়া।
শাহাদত ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা শেরোয়ের কস ভাইয়া।
শিরোহী ক্রস। আচ্ছা, মাসাল্লাহ বডি কোয়ালিটি অনেক বড়।
জি, কস হলো তোলে এটা অনেক হাই কোয়ালিটি ভাইয়া, অনেক গোছা দেখেছেন না আমার মাংস হচ্ছে এখানে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি এত সুন্দর একটা ছাগল, দশ টাকা ক্রেতারা কিন্তু ছাগল চিনে, তাদের উদ্দেশ্যে একটা সঠিক ইনফরমেশন দিলেন যে ক্রসকে ক্রসই বলছেন, তার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জি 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 ভাইয়া।
ভাই এটা বয়স কেমন চলে?
এটার বয়স ছয় দাঁত ভাইয়া, খিল আছে এখনো দেখাই দেই যে খিল।
ছয় দাঁত। আচ্ছা, দুই পাশে ক্ষীর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত বয়সী।
জি ছয় দাঁত। জি জি
বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা আমি যেখান থেকে কালেক্ট করছি ভাইয়া, আসলে এটা গৃহস্থ বাড়ির ছাগল, তো এটা আমার আড়াই মাসের গাব গ্যারান্টি দিছে।
গৃহস্থ বাড়ি ছাগল। আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন গৃহস্থ বাড়ি, তারা বলছে যে আড়াই মাসের শিওর গাব আছে নাকি
জি মানে গ্যারান্টি দিছে এক কথা, মানে আসলে আমি তো গ্যারান্টি ওরকম ভাইয়া দিই না ভাইয়া, এর কারণে গ্যারান্টি দিতে পারছি না।
গ্যারান্টি। তো সেক্ষেত্রে আপনি কি বলছেন এটাকে? আচ্ছা আচ্ছা,
তারপরও বাট মিস্টেক যদি করে, আমি গাব বলে দিলাম ও আমার গ্যারান্টি দিছে, মিস্টেক করলে সেটা আমি করবে, যে একটা করালে পরে করবো ভাইয়া, যে একটা কন্ডিশন করা যাবে।
জি, একটা কন্ডিশন করা যাবে। আচ্ছা আচ্ছা, এই ছাগলের ক্ষেত্রে ভাই একটু বলছে যে আমি প্রজননের গ্যারান্টি দিচ্ছি না, তবে যদি কোনো সময় কনসেপ্ট মিস করে তো সেক্ষেত্রে অবশ্যই যেটা থেকে একটা কন্ডিশন করা করা যাবে।
জি, কারণ আমি গ্যারান্টি পেয়েছি সেই হিসাবে একটা ইয়ে করবো। পালন টালন সব শুকায় গেছে তো ভাইয়া, আর আমরা দেখলে তো বুঝতে পারি ভাইয়া আড়াই মাসের গাব ছাগল যেহেতু।
আচ্ছা আচ্ছা, পালানটা শুকিয়ে গেছে না? আচ্ছা, পর্যায়ক্রমে। জি জি জি, যেহেতু দীর্ঘদিন যাবত ছাগল লালন পালনের সঙ্গে যুক্ত আছেন, বেচা বিক্রি তো কেবল শুরু করলেন প্রায় বছর দেড়েকের মতো, তো সেক্ষেত্রে এটা সিমটম দেখে বুঝতে পারছেন যে প্রজনন করানো আছে নাকি?
জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
আসলে অনেক বড় ছাগল তো ভাই, এগুলো তো দাম চালে অনেকে বাজে মন্তব্য করে, আবার দাম না চালেও মনে করেন অনেকে অনেক কথা বলে যে সাদত সাদত ভাই দাম চায় না হ্যান ত্যান করছে ছাগল।
বাদে মন্তব্য করে দাম দর বেশি হলে একটা মিনিমাম আইডিয়া দিতে হবে দর্শকদের। জি জি জি
আসলে অনেক বড় ছাগল, তারপরে গাব মানে গ্যারান্টি সহকারে দিছে আর কি।
জি,
তারপরে দামের কথা বলে দি ভাইয়া, ছত্রিশ হাজার দাম চাও ভাইয়া।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন ছত্রিশ হাজার,
জি, তারপরে দরদাম করলে কমে আসবে ভাই। আমি চাইছি, আমি চাইছি বলে যে আমাকে দিছে এরকম কোনো কথা নাই, দরদাম করে নেবেন জিতবেন।
দরদাম করলে দাম কমে আসবে না? আচ্ছা আচ্ছা, ওনার চা দাম হচ্ছে ছত্রিশ হাজার। তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা কিনতে ইন্টারেস্ট হন অবশ্যই দাম দরের অপশন আছে।
জি জি ভাই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, আর দাম দর করলে আমার মনে হয় যে অনেকটা কমে আসবে না ভাই?
জি আল্লাহর রহমতে কমবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা মেয়ে তো তার কজ ভাইয়া।
মেয়েতোতা ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস ছাগল, ক্রসের ক্রসই বলছে, দেখাই।
জি দেখেন সেই সুন্দর। জি
এটা মোটামুটি মুখে যে সাবা আছে। ভাই বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
জি হান্ড্রেড পার্সেন্ট। জি ভাইয়া, এটার বয়স ভাইয়া সাত মাস বয়স, এটা এখনো প্রজনন করানো হয়নি ভাইয়া।
বয়স কেমন চলে ছাগলটা? আচ্ছা, সাত মাস বয়স, তো প্রজনন কোনো হয়নি এখনো।
জি জি ভাইয়া, এইটা আপনি দেখা যাচ্ছে আপনি পনেরো থেকে পঁচিশ দিনের ভিতরে এটা আসবে ইনশাল্লাহ।
এটা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে? আচ্ছা, পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে হিটে আসার সম্ভাবনা রয়েছে।
জি,
তো সেক্ষেত্রে এটা বিক্রির জন্য ভাই দাম কেমন চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
জি
দশ বা ক্রেতা যদি কিনতে আগ্রহী হয় দাম দর করতে হবে ভাই?
সীমিত কিছু ভাইয়া।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত কিছু দাম দর করা যাবে নাকি? আপনি প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করে নেবেন।
জি জি জি
ছাগলটা একটু দেখাই ভাই, হারান তো ছাগলটাকে। অনেকে আছে যে অল্প বয়সী ছাগল কিনতে চান।
জি জি দেখা দিচ্ছি, সবকিছু দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখাই। দেখানোর কারণটা হচ্ছে যে অল্পদিনে আসতে পারে।
আবার হিটা অল্প দিনেও আসতে পারে ভাইয়া। এই দেখেন নিচে পিছে ইয়ে করলে ইয়ে হয়েছে, হিটে আসার একটা হ্যাঁ লক্ষণ আর কি।
আচ্ছা আচ্ছা, এই পিছনে ফোলা শুরু করছে। নতুন যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলি যে সচরাচর এই কোয়ালিটির ছাগলগুলো যেগুলো কম বয়সী সেগুলো নিয়ে প্রজনন করলে ভালো মানে বাচ্চা আসে, আর এই ছাগলগুলো নয় আপনাদের জন্য ভালো।
জি ভাইয়া, জি ভাই, জি ভাই, জি।
সাদ ভাই, আপনার কাছে আরও একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগল কোন জাতের ভাইয়া?
এটা যমুনাপাড়ির সাথে ভাইয়া শেরহের কস পড়ছে।
যমুনা পাড়ের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি, এরপর কালারটা সাবা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে ছাগলটাকে দেখাই একটু মোটামুটি।
জি
অনেক বড় ছাগল। ভাই এটা হাইট কেমন হতে পারে?
দুধের ছাগল ভাইয়া, দুধের ছাগল।
কেমন হাইট হতে পারে? হাইট
এটার কত হাইট হবে ভাইয়া? বত্রিশ তেত্রিশ, কিন্তু কিন্তু সাইজ সাইজটা হলো বিগ সাইজের দুধের ছাগল।
বত্রিশ থেকে তেত্রিশ অনুমান, মাপা নাই, তবে দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে। আর ছাগলটা একটু, এই ছাগলটা একটু ইয়ে আছে দেখাই, বৈশিষ্ট্য হচ্ছে দুধের ছাগল।
জি জি জি
অনেকে আছেন যে বাসা বাড়িতে পালন করার জন্য দুধের ছাগল খোঁজেন, অনায়াসে পেতে পারেন।
জি এক লিটারের মতন ভাইয়া।
ভাই দুধ কেমন হচ্ছে বর্তমানে? এটা এক লিটারের মতন।
জি,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে বয়স কেমন ভাই ছাগলটা? দাঁত দেখাই।
এটার বয়স ভাইয়া দেখা হয় না তো, চার দাঁত ভাইয়া।
আচ্ছা দেখাই। আচ্ছা আচ্ছা, খুব শক্তিশালী।
তারপর দেখাই দিই, একবারে ক্লিয়ার করে দিই।
এক দুই তিন চার, দাঁতগুলো অনেক বড় বড় আছে।
জি জি ভাইয়া, এটা প্রেগনেন্ট আছে ভাইয়া, পেটটার দিকে বোঝা যাচ্ছে এটা আপনার দুই মাসের মতন প্রেগনেন্ট আছে আমরা বলে দিছে।
আর বর্তমান শারীরিক কি কন্ডিশন আছে? আচ্ছা, দুই মাসের মতো প্রজনন করানো আছে না?
জি ভাইয়া, এটা আপনার দুধ এখনো এক থেকে দেড় মাস পর্যন্ত হবে ভাইয়া।
আচ্ছা তো
তিন মাস সাড়ে তিন মাস যখন গাবের বয়স হয়ে যাবে তখন দুধের উলানগুলো একবারে শুকায় যাবে, তখন দুধ পাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, পরিপূর্ণ শুকা যাবে, এখন দুধ হবে।
এখন দুধ হবে কিন্তু পরে আর হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে বত্রিশ হাজার।
জি
দর্শক বা ক্রেতা যদি কিনতে আগ্রহী হয় দাম করতে হবে ভাই?
জি অবশ্যই দরদাম করতে পারবে ভাইয়া। আসলে আরেকটা কথা বলি ভাইয়া, এইবারের ছাগল ভাইয়া আমার সর্বোচ্চ বড় ভাইয়া।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই বড় ছাগল এবার কালেকশন।
এর কারণ জি জি ভাইয়া, এখন বড় ছাগলগুলোর দাম এমনিতেই বেশি, সেটা আমার না দর্শক আরো মনে হয় দশ জায়গা দেখিচ্ছে, তারপরে আমাকে থিন নিবে যে সাদত ভাইয়ের ছাগলের দাম কম না অন্য জনের ছাগলের দাম কম, তারপরে যাচাই করে আমাকে থিন নিতে হবে ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত ভাই গুরুত্বপূর্ণ কথা বলছে যে পর্যায়ক্রমে কিন্তু আপনারা বিভিন্ন চ্যানেলের পাশাপাশি বিভিন্ন খামারের ভিডিও দেখেন, তো সেক্ষেত্রে দরদাম সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে। আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দরদামটাই মূল বিষয়, পাশাপাশি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
জি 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 ভাই, জি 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 ভাইয়া, জি জি ভাই, এটা হচ্ছে মেইন কথা।
আচ্ছা আচ্ছা, সাদ ভাই এ ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগল দেখাই। অনেকে আছে যে এটাকে আপনার হানের বলে দিয়ে দিবে, কারণ হচ্ছে একটা কান ফোল্ডিং আছে।
জি, দুই পারের কানে ফোল্ডিং আছে সামনের দিকে ভাইয়া,
আচ্ছা, দুই পারে কানে ফোল্ডিং আছে, আবার কিন্তু মুখে হালকা র্যাকও আছে সোনালী বর্ণের, পায়ের দিকেও সোনালী বর্ণের শিং।
আবার শিংটাও পেছানো ভাইয়া।
ছাগলের জাত সম্পর্কে যদি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে কিছু না পারেন তবে ভিডিও দেখার প্রয়োজন নাই।
জি শিংটাও পেছানো। জি
আর আমার মতো ইউটিউবার বা ছাগল ব্যবসায়ী যারা আছে শাহাদ ভাইয়ের মতো, তারা যদি আপনাদেরকে ভুলভাল বোঝে আপনারা কিন্তু বুঝবেন না।
জি ভাইয়া,
বিভিন্ন চ্যানেলে আপনার ভিডিও দেখেন, দেখে আপনাদের ভালো অভিজ্ঞতা হয়ে গেছে। ভাই এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স ভাইয়া সাড়ে সাত মাসের মতন, আট মাসের মতন পড়ছে আর কি মনে হয়।
আচ্ছা, সাড়ে সাত মাস থেকে আট মাসের মতো।
জি ভাইয়া,
সংগ্রহ করা একের বয়স আসলে বলা একটু মুশকিল।
জি ভাইয়া,
তো ভাই এটা কি বর্তমানে গাবটা আছে নাকি?
এটা আমার বাসায় প্রজনন করানো ভাইয়া, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রজননের বয়স এক মাস।
এক মাস।
আবার অনেকেই বলবে যে এক মাস হলো কেমনে, সাদত ভাই তো এতদিন সাদত ভাইয়ের কাছে তো ছাগল থাকে না।
আচ্ছা আচ্ছা
আমি সবকিছু ভাঙেছিল বলে দিই, তাছাড়া অনেকেই মনে খুঁতখুতাবে আর কি, অনেকেই দুর্নাম করবে।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। জি,
আসলে এই ছাগলটা আমি বিগত দিন বেচছিলাম, বিক্রি করার পরে ওনার যার কাছে বিক্রি করছিলাম উনি আমার অ্যাডভান্স করছে, বাট ওনার খোঁজ খবর কিছু নাই, উনি আমার ফোন দেয় না, ওনাকে আমি ফোন দিলে ফোন রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা
এর কারণে আমি এক মাস পর্যন্ত এই ছাগলটা রাখছি আর কি ওনার জন্য শুধু, কারণ আমার কাছে ভাই আমি চিটার বাটপাড়ি করে আসলে টাকা টাকা নিই না, এর কারণে ওনার জন্য আমি এক মাস পরিমাণ ছাগল রাখছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
লাস্টে কালকেও ফোন দিছি, ফোন রিসিভ করেনি। তো এতদিন তো ভাই আমার ছাগল রাখা সম্ভব না, তো এর কারণে আমি এটা বিক্রি করা নিয়ে।
রাখা মুশকিল, খরচটা অনেক হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা এখন বিক্রির জন্য পোস্ট দেওয়া। আচ্ছা ধন্যবাদ।
জি জি ভাইয়া,
তো যে ছাগল আপনার কাছ থেকে নিয়েছিল, যদি সে পরবর্তীতে যোগাযোগ করে তাকে টাকাটা ফেরত দিয়ে দিন ইনশাল্লাহ, সেটা ভালো হবে।
জি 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 ভাই ইনশাল্লাহ ভাই। আসলে আমি তো ভাই ওরকম ইয়ে করি না ভাই, আপনি ভালো করে জানেন।
জি জি আমি জানি, কারণ আমি তো আপনার যদি ক্লেম থাকতো আমি আপনার কাছে ভিডিও করতে আসতাম না।
জি জি ভাইয়া,
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি, হালকা কিছু সীমিত কিছু কম করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন আট হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে দশ টাকা ক্রেতা যদি কিনতে আগ্রহী হন অবশ্যই কিছুটা হয়তো দাম দর করা যাবে, দাম দর করে নেবেন।
তারপরে একটা কথা কি ভাই, এই ছাগলটা গাব মিস্টেক করার কোনো চান্স নাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
আসলে ফার্স্ট টাইম প্রজনন করাইছি তো এক মাস হচ্ছে, এখনো মনে করেন আমার বাসায় পাঠার সাথেই বাঁধা, পাঠার সাথেই বাঁধা থাকে, এখনো হিটে আসে নাই।
পরবর্তীতে হিটে আসে না, না হিটে আসে না। আচ্ছা আচ্ছা, এক কথা বলা যায় যে এটা গাব টিকে গেছে।
আল্লাহর রহমতে ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা শাহাদ ভাই, মানে এক কথা বলা যায় বিগ সাইজের ছাগল দেখা যাচ্ছে এবং কালারফুল।
জি ইনশাল্লাহ। জি ভাইয়া, জি একবার বিগ সাইজ ভাইয়া, এটা হান্ড্রেড বাঘা তোতা ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট বাঘাওতা। আচ্ছা গ্রাম এখানে পাঠা।
জি দেখেন, জি পাঠায় গলা কম্বল দেখছেন ভাইয়া, অনেক খুব রাগি ভাইয়া।
আচ্ছা দেখে কাছ দেখে খুব আগে তো ওর বাবা। আচ্ছা আচ্ছা, বর্তমান ভাই বয়স কেমন চলে ছাগলটা?
ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। দাঁত দেখানো যাবে কি?
জি খিল আছে, খুব উশৃঙ্খল তো এখন। আচ্ছা
হালকা পাতলা দেখানোর চেষ্টা করি দর্শকদের উদ্দেশ্যে।
ছয় দাঁত না ভাইয়া, চার দাঁত।
চার দাঁত, দুই পাশে কিন্তু দাঁতগুলো এখন আসে নাই।
চার দাঁত, এই দেন চার দাঁত।
এক দুই তিন চার, চার দাঁত, নিউ অ্যাডাল্ট, অনেক বড় সড়ো।
জি না দেখলে তো বুঝতাম না আর কি।
ভাই এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট তো ভাইয়া মাপা নাই, তাও না হলে একশো কেজি হবেই তো।
একশো কেজি অনায়াসে হবে।
জি সেই মোটা।
বডি গ্রোথ কিন্তু মাসলা দেখে পাশ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যেটা কিন্তু অনেক মোটা।
জি দেখেন, হ্যাঁ আটত্রিশ ইঞ্চি আছে ভাইয়া।
ভাই এটা হাইট কেমন হতে পারে? আটত্রিশ ইঞ্চি। এটা কি মাপা আছে?
জি মাপা না, ওই যে আমার বেলচে তোতা পাঠা আছে না, ওইটার চেয়ে এটা দেখা যাচ্ছে একটু হলেও বড় হবে।
আচ্ছা আচ্ছা, একটু হলে বড় হবে। তো সে সে অনুযায়ী অনুমান করছেন যে আটত্রিশ হবে নাকি?
আর ওইটার চেয়ে এটার, জি ওইটার চেয়ে এটার লাইভ ওয়েটও বেশি হবে, কারণ এটার শরীর আরো খুব বিগ সাইজ।
লাইভ ওয়েটও বেশি। আচ্ছা আচ্ছা, তো ভাই এই পাটা ছাগলটা বিক্রির জন্য ভাই কেমন দাম চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে ভাইয়া আলোচনা সাপেক্ষে যাচ্ছি, এত দামের জিনিস তো।
আচ্ছা দামটা চাচ্ছেন অনেক বিগ সাইজের ছাগল, তো সেক্ষেত্রে দশ লাখ ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি জি
যোগাযোগ করলে ভাই দাম দর সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেবে আপনাদেরকে।
জি জি ভাইয়া জি,
আচ্ছা এই পাঠাটা দেখাই, অনেকে আছেন যে খামারের জন্য ভালো মানের পাঠা খুঁজছেন, তারা কিন্তু অনায়াসেই নিতে পারবেন।
একবারে সবকিছু দেখা দিচ্ছে ভাই।
হ্যাঁ দেখেন খুব খুব রাগী, এই যে মারামারি প্রায় শুরু করে দিছে।
খুব তুখার, খুব রাগী,
আচ্ছা সিং ধরে ফেলেন ভাই।
অনেক উশৃঙ্খল।
এর পাঁচটা আবার দেখা দিই, অনেক ভালো মানের ছাগল কিন্তু।
জি ভাই এই দেখেন।
আচ্ছা সাদ ভাই, যেহেতু আমরা আমাদের ছাগল আজকে অনেক, আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি, তো দ্বিতীয় পর্বে আমরা কি দেখবো ভাই?
জি ভাই, দ্বিতীয় পর্বে ভাই সব বড় জাতের ছাগল যেগুলো বড় হাই কোয়ালিটি যেগুলো আছে এগুলো দেখাবো, তারপরে পাঠা আছে।
বড় ছাগল। আচ্ছা আচ্ছা, বড় জাতের মা ছাগল না?
জি জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।